হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগতম নূপুর ক্রিয়েশন ব্লগ চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে। তো সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আর একটা ভিডিও শুরু করতেছি। এখন বাজে কয়টা? এখন বাজে সাতটা বত্রিশ। তো এখন এই যে উঠলাম ঘুমের থেকে, উঠা এখন বিছানা টিছানা সব রেডি করব, করে হাত মুখ ধুবো, ফ্রেশ হবো, তারপরে আমার কাজ আছে, আমি লাইভে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো সারাদিনের ভিডিওর সাথেই থাকো, ঠিক আছে? এই যে দেখো বিছানা রেডি করলাম, ঘুম থেকে উঠলাম, নিজে ফ্রেশ হলাম। এখন এই যে লাইভে যাবো, তো তাই রেডি হচ্ছি। তা ভাবলাম লাইভে যাওয়ার আগে আমি কিভাবে রেডি হই সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, ঠিক আছে? অনেকেই জানতে চাও যে আমি কি মেকআপ করি কিনা। এই যে জাস্ট শীতের একটা ক্রিম কিউট, ওই ওই ক্রিমটাই ব্যবহার করি আমি। এবার দেবো একটু ভ্যাসলিন। এ হচ্ছে আমার রেডি হওয়া, ঠিক আছে?
তো চলো লাইভে যাই, লাইভ শেষ করি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? টাইগার
ওই দেখ,
কি সমস্যা? হুম, এই কি সমস্যা, এরকম করতেছিস কেন? এই কি হয়েছে? এই টাইগার আবার
এই দেখ
কি? এই আ আ আ এ কোন এ কোন কাহিনী?
অবস্থা কি,
হ্যাঁ হাই রে হাই, এরকম করস কা? আয় এই হাই হাই কামড়াচ্ছে আম্মু। কি রে, অনেকক্ষণ দেখিনি মনে হয়, এই জন্য এরকম করতেছে। কেমনে কি করে না করে। এই টাইগার, এই
মার দিবা না কিন্তু।
টাইগার যা যা ভিডিও করে পাবলিকটা দেখাই দিচ্ছে, যা তুই যে এরকম দুষ্টামি করস।
দেখ এক অবস্থা, পা দড়ি দিয়ে আটকাইয়ে আটকায় রয়েছে যাতে না বাইরে পারি। ছাড়লি? হ্যাঁ
হাই হাই এ কোন কাহিনী?
ছাড়
টাইগার ছাড় আমার, ছাড়, মার খাবি।
ছাড়, এই দা
এই যে এই এই মারবো কিন্তু, মারবো কিন্তু।
ছাড় ছাড়,
হ্যাঁ এগুলো কি?
যা ছাড়।
কি রে, এই কি, এই মারবো? কি সমস্যা?
ওষুধ খাইয়ে জ্বর পড়েছে।
হ্যাঁ এই কি সমস্যা? আমাদের মুরগির জ্বর হয়েছে গো, দেখো সবাই। ওই যে
আবার আবার, হ্যাঁ
হাই হাই টাইগার, এই যে সবাই দেখে যাচ্ছে, সবাই দেখতেছে, সবাই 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 দেখতেছে,
ছাড় ছাড়
সবাই দেখতেছে কিন্তু। এই যে সবাইরে দেখাই দিছি, যা
ছাড়।
জামা ছিঁড়ে গেল না কি রে?
হায় রে টাইগার তো পাগল হয়ে গেছে, বোঝা যাচ্ছে টাইগার পাগল হয়ে গেছে। দেখো সবাই, সবাই দেখো মামুন সোনা, তোমার টাইগার সোনা দেখো পাগল হয়ে গেছে। আয় হায় মামুন সোনা দেখো দেখো তোমার টাইগার সোনা কি করতেছে, কাণ্ডটা করে কি। আচ্ছা এ কি পাগল নাকি?
আরে
এর মাথা মোটা কোনটা?
ছিঁড়িয়ে গেল না,
এ কি পাগল না মাথা মোটা? সবাই কমেন্ট করো তো, এটা কি পাগল হয়ে গেছে কিনা, পাবনায় নিতে হবে কিনা?
ছিঁড়িয়ে গেল না।
আচ্ছা এটা কোন ধরনের স্টাইল নাচানাচি বুঝলাম না আমি। আয় হায়, আর চোখগুলো এরকম করতেছে কে? আমার যারা যারা ভিডিও দেখতেছে তারা সবাই ভয় পাবে তো। টাইগার
এই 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 মার দেবো, এই দে, এই মার দেবো কি? হ্যাঁ মার দেবো, মার দেবো, মার দেবো।
দেখ কিরম শুয়ে রয়েছে একদম। আয় হায়,
আর করবি, আর করবি, হুম আর করবি? ওট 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 ওট। এই যা
দেখো আবার কেমনে শাসন করলে আবার সুন্দর মতো বসে থাকে, ভদ্র মতো। আম্মুর সাথে এরকম করে।
রক্ত পড়িয়ে গেছে, কি আসছে? হ্যাঁ এই অবস্থা।
আ এ কোন কাণ্ড টাইগার? আ পায়ে ধরে মাপ চাইতাছে, কাসা আম্মু মাফ করে দাও।
আরে আবার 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 কামড়াচ্ছে কি?
হ্যাঁ কিরে মাপ চাইতাছ? মাপ চাই আবার সেই কাজ করিস? হুম, কত লক্ষ্মী দুষ্টু একটা বাচ্চা, শান্ত, কিচ্ছু বোঝে না, দেখলে মুখটা। এই যে মুরগিটা জ্বর হয়েছে দেখো।
এই থাকো, এই থাকো, এই থাকো, এই থাকো। দেখো তাহলে আবারই এ কি কি হ্যাঁ ফাইজলামি আসছে। হ্যাঁ
তো দেখলে বন্ধুরা কি অবস্থা, টাইগার কেমন করে, এ বেশি আম্মুর সাথে এরকম করে, বেশি মানে কি আম্মুর সাথে এরকম করে, আমাদের কারোর সাথে এরকম করে না। তো এই যে আমরা, আমি আম্মু একটু ওই নানি বাড়ি গেছিলাম না, অনেকক্ষণ আমাদের দেখে না, একা একা রয়েছে যে, এই কারণে এই এই রাগটা এখন দেখাইলো, ঠিক আছে? মানে এমন ভাবে আম্মুর পা ধরে আছে জানি ক্ষমা চাইতাছে, এমন অবস্থা করে। তো ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, এই যে এই জায়গায়। তো হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন হচ্ছে রান্না করা থেকে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, সকালে তো দেখালাম, একটুখানি ভিডিও করলাম, আর হচ্ছে এখন এই যে লাইভ শেষ করলাম, ঠিক আছে? দুপুরে লাইভ শেষ করে রান্না করতেছি, রান্না করতে করতে লাইভ শুরু করছিলাম, রান্না করতে করতে লাইভ শেষ করলাম। তো এখন এই যে তরকারি রান্না শেষ, ভাতও রান্না শেষ, এখন হচ্ছে শুধু এই ভর্তাটা বাটতেছি। এই ভর্তাটা বাটা হইলে তারপরে রান্না কমপ্লিট। তো দেখতে থাকো ভিডিওটা। তরকারি তো রান্না শেষ, এখন ভর্তাটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো
তো বন্ধুরা এই যে দেখো ধনেপাতা ভর্তা তো তোমাদের সাথে শেয়ার করতেছি। যে ধনেপাতাটা ধনেপাতাটা বাটলাম, ঠিক আছে, বাটলাম পাটায় মিহি করে, ওর ভিতরে কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, দিয়ে ভালো করে মিহি করে বেটে এবার দিলাম চুলায়, মানে চুলায় কড়াই বসে তেল গরম করে ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু লবণ পরিমাণ মতো আর একটু হলুদ গুঁড়া, না দিলেও না হয় কিন্তু একটু দেই হলুদ গুঁড়া, দিয়ে এই যে ভালো মতো এটা নাড়াচাড়া করে ভালো করে ভাজা ভাজা করে এই যে নামাই নিতেছি, ঠিক আছে। তো সবাই একটু কমেন্ট করে বলবা কেমন হয়েছে ভিডিওটা। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই যে ধনেপাতা ভর্তা দেখাইতে দেখাইতে ভিডিওটা শেষ করে দেব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, গুড নাইট।